সাউথ আফ্রিকার বিপক্ষে ভারতের দ্বিতীয় টেস্ট যেন লেজে গোবরে অবস্থা, অনেকটা এমন নিজের ফাঁদে নিজে পড়া। গুয়াহাটিতে দ্বিতীয় টেস্টে ভারতকে পাঁচশো উনপঞ্চাশ রানের বিশাল লক্ষ্য দিয়েছে test champion South Africa. Test cricket ইতিহাসে সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ড ওয়েস্ট ইন্ডিজের চারশো আঠারো। সেই রেকর্ড ভেঙে ইতিহাস গড়তে হলে ভারতকে করতে হবে তার থেকেও একশো একত্রিশ রান বেশি। কাগজে কলমের হিসেবে যতখানি না সহজ মনে হলেও বাস্তবিক অর্থে মাঠের খেলায় অনেকটা অসম্ভব। এশিয়ার ক্রিকেট ইতিহাসে বড় লক্ষ্য তাড়া করা রেকর্ডটা ক্যারিবিয়ানদের। চট্টগ্রামে বাংলাদেশের বিপক্ষে তিনশো পঁচানব্বই রান, ভারতের মাঠে সর্বোচ্চ রান তাড়া করা জয়ের রেকর্ড তিনশো সাতাশি রান, যা দুই হাজার আট সালে ইংল্যান্ডের বিপক্ষে। চতুর্থ দিনের শেষ বেলায় বড় লক্ষ্যের সামনে সাতাশ রানে ভারত হারিয়েছে যশস্বী জয়সওয়াল ও লোকেশ রাহুলের গুরুত্বপূর্ণ উইকেট। পঞ্চম দিনের জয় থেকে পাঁচশো বাইশ রানে পিছিয়ে রয়েছে এশিয়ার ক্রিকেট মোড়ল ভারত। অপরদিকে সাউথ আফ্রিকার প্রয়োজন আট উইকেট। ম্যাচের আধিপত্য নজর কেড়েছে ক্রিকেট ফ্যানদের। জয় অসম্ভব হলেও ড্র করতে মরিয়া ভারত। কলকাতা টেস্টে হেরে পিছিয়ে রয়েছে স্বাগতিকরা। উনিশশো নিরানব্বই সালের পর ভারতের মাটিতে প্রোটিয়াদের টেস্ট সিরিজ জেতা হয়নি। দীর্ঘদিনের সিরিজ না জেতার খরা কাটানোর সামনে প্রোটিয়ারা। এর আগে টেস্টের প্রথম ইনিংসে দক্ষিণ আফ্রিকা করেছিল চারশো উননব্বই রান। জবাবে ভারত গুটিয়ে যায় মাত্র দুশো এক রানে। দুশো অষ্টআশি রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে স্টাবসের চুরানব্বই ও টনি ডি জর্জির উনপঞ্চাশ রানের উপর ভর করে পাঁচ উইকেটে দুশো ষাট রান করে ইনিংস ঘোষণা করেন সাউথ আফ্রিকার কাপ্তান Temba Bavuma. Shariful Islam, Cric Nex.